কিন্তু তা করবেন না। কেননা কেননা এই সময়কালে যারা দেখবেন যে আমাদের পশ্চিমবঙ্গে এখনো অনেক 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 বিঘা জমির মানুষ আছে। যেহেতু আমরা বামফ্রন্ট সরকার এসেছিল, সেই সময় আমূল ভূমি সংস্কার আইনের মধ্যে দিয়ে যাদের হাজার হাজার বিঘা জমি ছিল সেই সমস্ত জমি আমরা পাট্টা দিয়েছি। এখনো আপনার তিনটে রাজ্য বাদে ভারতবর্ষের সমস্ত রাজ্যে হাজার হাজার বিঘা জমি আছে, কিন্তু আমাদের এখানে নেই। এই সময়কালে দাঁড়িয়ে আপনার হয়তো পাঁচ কাঠা জমি নেই, কিন্তু কোথাও জমি নেই। আপনি একজন কৃষক, একজন যা আপনার এলাকায় হয়তো পঞ্চাশ বিঘা জমি আছে, সে চাষ করে না, তার জমি আপনি কটে নিয়েছেন, বন্ধক নিয়েছেন বা বছর কন্ট্রাক্ট করেছেন, করে আপনি চাষাবাদ করছেন। বলুন তো যে কৃষক বন্ধুর টাকাটা পাচ্ছেন, আপনাদের প্রশ্ন হয় না যে আপনি আমার হয়তো তুমি বিশ বিঘা জমি আমি চাষ করতে পারি না, কিন্তু আপনাকে আমি বন্ধক দিয়েছি বা কটে দিয়েছি, আপনি চাষ করছেন, কিন্তু আমি আপনার কাছ থেকে বছর আট হাজার টাকা নিচ্ছি, আবার যে জমি আপনাকে আমি কত টাকা দিয়েছি সেই জমি থেকে হয়তো বছর দু হাজার টাকা পাচ্ছি। তাহলে এটা কোন কৃষকের লাভ হচ্ছে? এটা আসলে যার জমি আছে তার লাভ হচ্ছে, কিন্তু আপনি যে প্রকৃত কৃষক সেই কৃষকের কিন্তু লাভ হচ্ছে না। তার সাথে সাথে যখন আপনি আমাদের যে ক্ষেত মজুর, সেই ক্ষেত মজুরের কাজ হারাচ্ছে। আপনারা এই সময়কালে দেখবেন যে আমাদের গোটা পশ্চিমবঙ্গের মধ্যে সবচাইতে বেশি ক্ষেত মজুর আমাদের মুর্শিদাবাদ জেলায়। আমরা যে ক্ষেত মজুর সংগঠন করি, সেই ক্ষেত মজুর সংগঠনের পক্ষ থেকে আমরা একটা রিপোর্ট পেয়েছি। সেই রিপোর্টে আমাদের মুর্শিদাবাদে প্রায় একাশি শতাংশ মানুষ যারা ক্ষেত মজুর, যারা অন্যের জমিতে কাজ করে, যারা দিন আনে দিন খায়, যারা শুধুমাত্র নিজের দেহের ওপর নির্ভর করে কাজ কাম করে, আজকে তারাও কাজ হারাচ্ছে। ক্ষেত মজুরদের কাজ নেই। এই সময়কালে দাঁড়িয়ে মাঠে কি কাজ আছে বলুন দেখি? এখন গোটা মাঠে রায় বোনা হয়েছে, মসুর বোনা হয়েছে, এখন কোনো কাজ নেই। তাহলে যে ক্ষেত মজুর যার এক কাঠাও জমি নাই, সে কাজ কোথায় করবে? তার জন্য সেই সময় যখন আমরা ইউপিএ সরকারে গিয়েছিলাম, বাইরে থেকে সমর্থন করেছিলাম, সেই সময় বলেছিলাম যে আমাদের কিছু দাবি দেওয়া আছে, আমাদের এই দাবি দেওয়াগুলো মানতে হবে।